হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার Nilpori Binodon থেকে আরেকবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছকে নিয়ে আসলাম আমাদের চিত্রনায়ক শাকিব খানের মা। তো আসলে আমরা সবাই জানি শাকিব খানের আম্মু কে, কিন্তু মূলত তিনি যে আগে নায়িকা ছিলেন এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না। তো আমরা আপনাদেরকে জানাবো আজকে শাকিব খানের মা কোন কোন সিনেমাগুলোতে অভিনয় করেছেন। চিত্রনায়ক শাকিব খানের আম্মু স্বনামধন্য পরিচালকের পরিচালিত ছবি অন্তরে অন্তরে সিনেমা, অর্থাৎ সালমান শাহ মৌসুমী অভিনীত যে সাইড নায়িকা ছিল শশী, যে ও hero O hero I love you, সেই গানটির অপোজিটে সালমান শাহর সাথে তিনি অভিনয় করেছেন।
খুব সুপারহিট গান ছিল,
একটা কলি বলতে পারবেন?
ও hero O hero I love you. তারপরে দেখি পছন্দ, তারপরে ভাইয়া আমাকে একটা জেট গোড়া সাবানের অ্যাড করার জন্যে, আমি সাহস পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আমার বোনরা খুব জোর করে, ওনারা ইউনিভার্সিটিতে পড়ে, আমার সিনিয়র অনেক, না পারবি পারবি, আমরা সাথে থাকবো, কিভাবে কি, আফজাল ভাই অনেক ভালো না।
আচ্ছা, উৎসাহ দাও আর কি।
হ্যাঁ, পরে আমাদের এই যে আগে পাশে কালার ল্যাব ছিল, ওইখানে সেট ফেলা হয়েছিল, তো ওইখানে শুট, এটা শুট করাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাজীব ভাইয়ের শুট ছিল, এখানে কোথায় কোন ফ্লোরে, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে রাজীব ভাই সাথে সাথে এতেশাম দাদুকে ফোন করলো, দাদু আসলো, তারপরে আরো মঞ্জু ভাই ছিল
হুম। আচ্ছা আচ্ছা, ওই গুড়া সাবানের বিজ্ঞাপনটা আপনি এখানেই করেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নম্বর কিংবা 4 নম্বরে যেহেতু এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মঞ্জু ভাই মানে আমাদের সুচরিতা আপুর হাজবেন্ডের।
আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রযোজক সমিতির যে, সবাই আমাকে দেখলো, আমি না খুব অপ্রস্তুত, আরো লজ্জা পাচ্ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, স্বাভাবিক।
অনেকে মানে একটা মেয়ে নতুন এটা শুট করতেছে, তারপর আমাকে সবার সাথে পরিচয় করে দিচ্ছিল।
হুম হুম।
তারপরে একদিন পরে আমার তখন তো কোনো ফোন, আমার চাচার বাসায় 3টি ফোন ছিল।
আচ্ছা,
90 দশকে গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, সবাই অনেক মজা করে দেখেছে। তো আসলে গানটি অনেক সুন্দর ছিল, সালমান শাহর সাথে শশী আপুকে অনেক মানিয়েছিল। এছাড়া তিনি অঞ্জলি ছবি করেছেন শাবনাজের সাথে, শাবনাজের বান্ধবী ছিলেন তিনি। তো মূলত উনি কয়েকটা সিনেমাতে অভিনয় করেছেন। তো আসলে আমাদের শাকিব খানের আম্মু নতুন করে আমাদের আপনাদের কাছে পরিচয় করে দিতে হবে না। তিনি হচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের শাশুড়ি, তিনি হচ্ছেন চিত্রনায়িকা বুবলির শবনম বুবলির শাশুড়ি, তারপরে শেহজাদ খান বীরের দাদু, তারপরে জয়ের দাদু, আবরান খান জয়ের দাদু, এবং আমাদের সুপার ডুপার হিট চিত্রনায়ক শাকিব খানের আম্মু। তো ভিউয়ার্স, আমরা তার সম্বন্ধে আজকে অল্প কিছু পরিসরে জানবো। এত বড় একজন শিল্পীর ব্যাপারে তো ছোট্ট ভিডিওতে সব কিছু জানানো সম্ভব না, আমরা স্বল্প পরিসরে কিছু একটা জানবো। তো চলুন ভিউয়ার্স, আমরা ওনার মুখেই শুনি উনি কিভাবে সিনেমাতে আসলেন বা শাকিব খানের কিছু অভিজ্ঞতা মাকে নিয়ে আমাদেরকে জানাবেন তিনি। চলুন ভিউয়ার্স।
একটা ছবি ছিল আমার, যে ছবিতে হচ্ছে আমি মারা যাই,
ওকে।
মন যেখানে হৃদয় সেখানে, সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয়, আমি মারা যাই, বিষয়টা এরকম ছিল। তো আমি শুটিং এ আউটডোর করছি, আউটডোরে শুটিং এ আছি। তা আমার বাবা আমাকে ফোন, আমার কাজিন যায় সাথে, আরো অনেক লোক যায় ফ্যামিলির, প্রায় 10, 15, 20 জন এরকম পুরা। তো সেখানে হঠাৎ শুটিং এ অনেক ইমার্জেন্সি ফোন, আমি তো ফোন ধরতেছি না, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে, সেক্রেটারি ফোন ধরে দিল। তো দেওয়ার পর দেখি যে আমার মা কান্নাকাটি করতেছে। আমার বাবা বলতেছে যে এই ধরনের ছবি করতে তোমাকে কে,
সুপারহিট ছবি।
আচ্ছা।
তারপরে প্রথম ছবি আমার অঞ্জলি দারা শিখু, আমি শাবনাজ, সেটাও খুব জনপ্রিয় এবং সুপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শাবনা।
Oh baby, oh baby, I
আমি যেখানে যাই আমাকে কেউ চিনতে পারলে এই গান বাজে।
হঠাৎ করে।
হঠাৎ করেই কি ধরনের ছবি?
হুম হুম হুম।
তো বলেছে তো তোমাকে এই ধরনের ছবি করতে কে বলছে? এই যে এই তোমার মা তো উঠতেছেই না হল থেকে, পরের শোয়ের লোকজন চলে আসছে।
আহারে! মানে
আরে তার ফিলিংসটা হচ্ছে হলো কি আমি মারা যাই, তার ফিলিংসটা হচ্ছে যে আমি মনে সত্যি সত্যি মারা গেছি, মানে এত ইমোশনাল হয়ে গেছিল সে কান্নাকাটি করে।
হুম হুম হুম। আহারে!
তারপর আমার সাথে ফোনে কথা বলালো, সে তখন কান্নাকাটি অনেক বোঝানো সোজানোর পরে তারপর আমার বোন টোন সবাই ধরে নিয়ে তাকে বাসায় নিয়ে গেল।
হুম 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 হুম। আহা!
আমার তো দুই চাচা 32 নম্বরে, আমার কাজিনদের সাথে আবার রাজীব ভাইয়ের ওয়াইফের ভালো বন্ধুত্ব ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে রাজীব ভাইয়ের বউর অনেক ফ্রেন্ড সার্কেল লালমাটিয়াতে।
ও আচ্ছা
তো আমার কাজিনের বান্ধবীর বাসায় আমরা একটা দাওয়াতে যাই, ওইখানে আফজাল ভাইয়ের ওয়াইফ, রাজীব ভাইয়ের ওয়াইফ, আরো অনেকেই ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে দেখে আমার কাজিনের কাছ থেকে নাম্বার নিল। তখন তো মোবাইল ছিল না, মোবাইলের যুগ না।
আচ্ছা। টেলিফোন।
তা আমি তো তখন ইনোসেন্ট, অনেক সুন্দর চুলটা মানে আমার খুব
এটা আমি বলে দিয়েছি অলরেডি।
তারপরে দেখি পছন্দ। তারপরে ভাইয়া আমাকে একটা জেট গোড়া সাবানের অ্যাড করার জন্যে, আমি সাহস পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আমার বোনরা খুব জোর করে, ওনারা ইউনিভার্সিটিতে পড়ে, আমার সিনিয়র অনেক, না পারবি পারবি, আমরা সাথে থাকবো, কিভাবে কি, আফজাল ভাই অনেক ভালো মানুষ।
আচ্ছা। উৎসাহ দাও আর কি।
হ্যাঁ, পরে আমাদের এই যে আগে পাশে কালার ল্যাব ছিল, ওইখানে সেট ফেলা হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ওইখানে শুট, এদের শুট করাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাজীব ভাইয়ের শুট ছিল এখানে, কোথায় কোন ফ্লোরে, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে রাজীব ভাই সাথে সাথে এতেশাম দাদুকে ফোন করলো, দাদু আসলো।
ওই গুড়া সাবানের বিজ্ঞাপনটা আপনি এখানেই করেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। 3 নম্বর কিংবা 4 নম্বরে, যেহেতু এই আচ্ছা আচ্ছা
তারপরে আরো মঞ্জু ভাই ছিল
আচ্ছা। মঞ্জু ভাই মানে আমাদের সুচরিতা আপুর হাজবেন্ড যে।
আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রযোজক সমিতির যে।
আচ্ছা। হ্যাঁ।
তো সবাই আমাকে দেখলো, আমি না খুব অপ্রস্তুত, আরো লজ্জা পাচ্ছিলাম।
স্বাভাবিক।
অনেকে মানে একটা মেয়ে নতুন শুট করতেছে, তারপর আমাকে সবার সাথে পরিচয় করে দিচ্ছিল।
হুম হুম।
তারপরে একদিন পরে আমার তখন তো কোনো ফোন, আমার চাচার বাসায় 3টি ফোন ছিল।
আচ্ছা।
আমার কাজিন মানে যাওয়ার সময় বলতেছিল তোর আজকেই মানে রাজীব ভাই পারলে এত পছন্দ আমাকে দেখে, মানে তখনই সাইন করে।
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু আমার গার্জেন আমি কি বলবো কি জানাবো।
আমি তোমারই।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, আমার নিত্য নতুন ভিডিও দেওয়া মাত্রই যেন আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে আবারও নিত্য নতুন সব ভিডিও নিয়ে হাজির হব Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।